সরকার নমস্কার আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপুল কুমার দেব ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা যার মধ্যে ছাত্রীদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে ফাইভ থাউজেন্ড একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে তো আমরা দেখতে পাই যে কোনো না কোনো কারণবশতে এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে বাইশ এবং ত্রিশ সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা তাদেরকে স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যাররা মিলিত হয় মিলিত হয়ে ওনাকে একটা মেমোরিয়ান্ডা সাবমিট করে তারপর আইটি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছেন ওনার কাছে একটা মেমোরিয়ান সাবমিট করে এত দুবার মেমোরিয়ান্ডা সাবমিট করার পরও দেখা গেছে এখনো অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়নি তাই রাজ্যের ছাত্রদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন আইটি মিনিস্টার রাজ্য সিং সরয় স্যার ওনার সাথে আজকে আমরা মিলিত হম হয়ে এক মেমোরানি সাবমিট করবো অতিসত্য তাদেরকে জন্য স্কিমের মধ্যে আনা হয় টোটাল কতজন হবে মানে এই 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 সেশনে এই সেশনে মিনিমাম 8000 এর উপর স্টুডেন্ট এই বছর রেজিস্ট্রেশন করেছে যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে কেউই পায়নি কেউই পায়নি কারণ কোনো না কোনো কারণ এই নোটিফিকেশন দিতে বেরিয়েছে যার কারণে তারা অলরেডি পাস আউট হয়ে গেছে স্টুডেন্ট কলেজ থেকে তো আপনাদের দাবিটা কি আমাদের দাবি এটা যে যারা এই স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয় কারণ যেহেতু প্রত্যেক দুই হাজার উনিশ থেকে প্রত্যেকে পেয়ে আসছে তো ওনারা কেন বঞ্চিত হবে তার জন্য আমরা দাবি যেন ওনাদেরকে আওতায় আনা হয় আপনার পরিচয় আমার নাম সঞ্জিত শাহ এ বিএন সম্পাদক থ্যাংক ইউ